মামলাটা হচ্ছে মানে ওই আমার পাড়া আপনার সমাধান বা ওই 80,000 বুথে 10 লক্ষ টাকা দিচ্ছে, 800 কোটি টাকা টোটাল অ্যামাউন্ট। জাস্টিস হিরণময় ভট্টাচার্য পরিষ্কার বলেছেন, জিজ্ঞেস করেছেন যে এখন পর্যন্ত কোনো ফান্ড রিলিজ হয়েছে কি না, তখন বলা হয়েছে যে কোনো রকম ফান্ড কোনো রিলিজ করা হয়নি। তার ভিত্তিতে পরিষ্কার জাস্টিস হিরণময় ভট্টাচার্য বলেছেন কোনো ফান্ড রিলিজ করা যাবে না, কারণ আমাদের কাছে এবং মহামান্য বিচারক বা কোর্টের কাছেও বিষয়টার প্রকল্পের স্পেসিফিকেশান অস্পষ্ট, আর আমাদের কথা খুব পরিষ্কার, মানুষের টাকা, করের টাকা নয় ছয় করার কোনো অধিকার আর নয় ছয় করার মতো কোনো অধিকার এই চোর মমতার চোর মুখ্যমন্ত্রীর নেই। আজকে এই চোর মমতা চোর মুখ্যমন্ত্রী এই নয় ছয় করে টাকা দিচ্ছে, আর টাকা বিলোচ্ছে স্থানীয় তৃণমূল নেতাদের হাতে। শুধুমাত্র তৃণমূল নেতাদের হাতে যাবে এই টাকা, সাধারণ মানুষ উপকৃত হবে না। যেখানে সাধারণ মানুষ দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না, রাজ্যে শিক্ষা নেই, কর্মসংস্থান নেই, আর তৃণমূলের লোকরা ওই বেশিরভাগ লোক, সব তৃণমূল খারাপ নয়, বাট বেশিরভাগ লোক ওই মাদকাসক্ত হয়ে পড়বেন, গোটা রাজ্যটাকে, যুব সমাজটাকে মাদকাসক্ত করে দেবে সরকার। এই জনস্বার্থে না, তৃণমূল স্বার্থে, চোর তৃণমূল স্বার্থে এই প্রকল্প লঞ্চ করেছিল। তৃণমূল কিছু চোর তৃণমূলের মানে চোর মানে যেখানে মেন মানে মাথা হচ্ছে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, এবং যাকে আমরা যার নামের আগে চোর ছাড়া বললে চোরের অপমান হয়, কিন্তু কি বাদ দেবো, মানে উনি এখন ডাকাত অন প্রসেস। তো যাই হোক, ওনার চেলাচামুন্ডাদের মেরে খাওয়ার জায়গা এবং পুজোয় পকেট মানি তোলার জন্য বা পুজো বা পুজোর পর পর, কারণ ফান্ড তো ফুরিয়ে যায়, তাই জন্য ওটা লঞ্চ করেছিল, এছাড়া আর কিছুই না। হাইকোর্ট সেটা বুঝতে পেরেছে। মহামান্য সিঙ্গেল বেঞ্চে যিনি জাস্টিস আছেন উনি পরিষ্কার রায় দিলেন যে আজকে এই নভেম্বর মাসে যে ফান্ড রিলিজের ব্যাপার, সেই ফান্ড রিলিজ হবে না, করা যাবে না। আমরা খুব স্পেসিফিক্যালি কিছু প্রশ্ন রেখেছিলাম, যার ভিত্তিতে এই রায় ঘোষণা হয়েছে। আজকে আমাদের মুখ্য সচিবকে ডেকে পাঠানো হয়েছিল, কিন্তু মুখ্য সচিব ঘটনাচক্রে কোনো কাজের জন্য উনি আসতে পারেননি। সেখানে এসছেন যিনি রাজ্যের অর্থমন্ত্রী নিয়ে অ্যাপিয়ার হয়েছে এবং মুখ্য সচিব ভার্চুয়াল অ্যাপিয়ার ছিলেন। জাস্টিস হিরণময় ভট্টাচার্যর এজলাসে এই মামলা ফাইল হয় এবং এই মামলা ফাইল আমি নিজে করি, যেটা জনস্বার্থে মামলা করা হয়।
মামলাটা কি যদি নাম ধরে বলেন?
মামলাটা হচ্ছে মানে ওই আমার পাড়া আপনার সমাধান বা ওই আপনার পাড়া আপনার সমাধান, রাজ্যের প্রায় 80,000 বুথে 10 লক্ষ টাকা দিচ্ছে, 800 কোটি টাকা টোটাল অ্যামাউন্ট। আমি যদি ওই অঙ্কে ধরি তাহলে আমার রাজ্যের কর্মচারীদের 50% ডিএ মেটাতে লাগে 4 থেকে 4,500 কোটি টাকা। তাহলে সেই টাকা রিলিজ করতে পারছে না, অথচ 8,000 কোটি টাকার সোর্স অফ ফান্ড কী আছে এবং এই 8,000 কোটি টাকা যে পাচ্ছে সেই রাজ্য কোথা থেকে পাচ্ছে, আমরা সেটা জানতে চাই। রাজ্য সরকার উত্তর দিতে পারেনি। দ্বিতীয় প্রশ্ন, আমরা ডিএর প্রশ্ন রেখেছিলাম যে যদি রাজ্য সরকার 8,000 কোটি টাকা ওই আপনার পাড়া আপনার সমাধানে দিতে পারে, তাহলে Why not DA 50% দিয়ে রিলিজ করতে পারছে এবং পুজোর আগে রাজ্য সরকারি কর্মচারী যারা তাদের মুখে একটু হাসি ফোটাতে পারছে না, যে অবসরপ্রাপ্ত যারা কর্মচারী আছেন, যারা মানে কর্মরত আছেন তারা তো মাইনেটা পাবেন, কিন্তু যারা অবসরপ্রাপ্ত আছেন তারা তো মাইনেটা পাবেন না, তারা ওই ডিএর ওপরেই ভরসা। তাদের পরিবারের লোকের মুখে দুমুঠো মানে অন্ন আর একটা পরার জন্য ভালো কাপড় কিনে দেওয়ার জন্য, বা বয়স্ক মানুষ যারা তাদের ওষুধ খরচা চালাতে পারছে না এই ডিএ মামলার ডিএ টাকার জন্য, অথচ এই মেলায় খেলায় টাকা দিয়ে। আর তৃতীয় প্রশ্ন আমরা করেছিলাম, রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যেখানে রাজ্য সরকারের মানে এই চোর মমতার প্রতিনিধি বা স্থানীয় যে কোনো বিধায়ক বা এমএলএ বা এমপি যারা কিনা রাজ্য সরকারের নয়, সেই সমস্ত অঞ্চলের লোকেরা কিভাবে এই সুযোগ সুবিধা ভোগ করবেন? কারণ উনি তো এমএলএ মারফত টাকা দেবেন, তাহলে বিরোধী দলের এমএলএকে টাকা দেবেন না নিশ্চয়ই। বিরোধী দলের এমএলএ বা বিরোধী দলের যে জায়গা থেকে জিতেছে সেই দলের মানে সেই অঞ্চলের লোকগুলো কি বঞ্চিত হবে? তখনও তারা কোনো উত্তর দিতে পারেনি। তারা বলেছিল অবজারভারের মাধ্যমে। তো অবজারভারটা কোথায়? সরকারি পদে কোনো অবজারভার নিয়োগ আছে বলে রাজ্য সরকারের ডেটাতে নেই। আমরা তারপরে তৃতীয় প্রশ্ন রেখেছিলাম, আমি তারপর তৃতীয় প্রশ্ন এটা রেখেছিলাম যে 2 আগস্ট থেকে যদি সার্ভে চলে আজকের তারিখ পর্যন্ত কটা মানুষের নাম এন্ট্রি হয়েছে, বুথ ভিত্তিক কটা মানুষ এসছে এবং সেই ডেটা মনিটরিং হচ্ছে কোথা থেকে, সেই মনিটরিং সেল কোথায় এসছে এবং সেই মনিটরিং সেলকে নিয়ন্ত্রণ কারা করছেন, তাদের ডেজিগনেশন কি, তারা কোন ডিপার্টমেন্ট থেকে এই জায়গায় কাজ করতে এসছে, সেই জায়গায় কোনো উত্তর নেই। এই কয়েকটা প্রশ্নের উত্তর যেহেতু দিতে পারেননি, তার ভিত্তিতে জাস্টিস হিরণময় ভট্টাচার্য পরিষ্কার বলেছেন, জিজ্ঞেস করেছেন যে এখন পর্যন্ত কোনো ফান্ড রিলিজ হয়েছে কি না, তখন বলা হয়েছে যে কোনো রকম ফান্ড কোনো রিলিজ করা হয়নি। তার ভিত্তিতে পরিষ্কার জাস্টিস হিরণময় ভট্টাচার্য বলেছেন কোনো ফান্ড রিলিজ করা যাবে না, কারণ আমাদের কাছে এবং মহামান্য বিচারক বা কোর্টের কাছেও বিষয়টার প্রকল্পের স্পেসিফিকেশন অস্পষ্ট, আর আমাদের কথা খুব পরিষ্কার, মানুষের টাকা, করের টাকা নয় ছয় করার কোনো অধিকার আর নয় ছয় করার মতো কোনো অধিকার এই চোর মমতার চোর মুখ্যমন্ত্রীর নেই। আজকে এই চোর মমতা চোর মুখ্যমন্ত্রী এই নয় ছয় করে টাকা দিচ্ছে আর টাকা বিলোচ্ছে স্থানীয় তৃণমূল নেতাদের হাতে। শুধুমাত্র তৃণমূল নেতাদের হাতে যাবে এই টাকা, সাধারণ মানুষ উপকৃত হবে না। যেখানে সাধারণ মানুষ দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না, রাজ্যে শিক্ষা নেই, কর্মসংস্থান নেই, আর তৃণমূলের লোকরা ওই বেশিরভাগ লোক, সব তৃণমূল খারাপ নয়, বাট বেশিরভাগ লোক ওই মাদকাসক্ত হয়ে পড়বেন, গোটা রাজ্যটাকে, যুব সমাজটাকে মাদকাসক্ত করে দেবে সরকারি টাকায়। এটা চলতে দেওয়া যাবে না, এটা চলবে না।